বন্দে মাতরম বলো বন্দে মাতরম, বন্দে মাতরম বলো বন্দে মাতরম, বন্দে মাতরম বলো বন্দে মাতরম।
मेरा कमेंट भाई साहब याद रखना, ये मेरा भारत महान है, इसलिए भारत माता को हमारा माता कहता है, हमारा भारत माँ संतान है, इसलिए माँ का इज्जत सम्मान नहीं देने पड़ेगा।
ये सर जान कबूल मेरा भारत को रक्षा करेगा।
साथियों, कान खोलकर सुन लो, एक कश्मीर मेरा अधिकार है, अधिकार छीन लूंगा, जन का दर्द नहीं करूंगा।
আপনারা পাকিস্তানি জঙ্গির কথা কেউ কান দেবেন না, কাঁটদারে মেরে কেউ পাহাড় হতে দেবেন না। আপনাদের কামানে রাখবেন, আত্মরক্ষাতে স্টেট গান চালাতে পিছু পা হবে না। ফায়ার!
कमांडो, मैं हूँ कमांडो, मैं हूँ मैं हूँ मैं हूँ मैं हूँ कमांडो।
নেমো হারাম। ভাই সাহেব, তোমাদের সংগ্রাম তোমরা চালিয়ে যাও, মায়ের আশিস তোমাদের মাথায় আছে ও থাকবে। শুধু একটা কথা মনে রাখবে, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান।
हमारा एक कश्मीर हमारा है और हमारा रहेगा।
ত্রিভুবনে হাসি দেখি তোমারি দয়ায়, বিরূপ কেন হও প্রভু আমারি বেলায়। ত্রিভুবনে হাসি দেখি তোমারি দয়ায়, বিরূপ কেন হও প্রভু আমারি বেলায়। কেউ তো বোঝে না কিসের ব্যথায় কেঁদে আমার দিন কেটে যায়। কেউ তো বোঝে না কিসের ব্যথায় কেঁদে কেঁদে আমার দিন কেটে যায়। জয় গোবিন্দ হরি জয় নন্দলাল, কৃষ্ণ কানাই জয় জয় ব্রজের গোপাল। জয় গোবিন্দ হরি জয় নন্দলাল, কৃষ্ণ কানাই জয় জয় ব্রজের গোপাল। জয় গোবিন্দ হরি জয় নন্দলাল, কৃষ্ণ কানাই জয় জয় ব্রজের গোপাল। একই সন্ধ্যা প্রদীপ কেন লিভে গেল? বাতাস তো বইছে না, তবে কি কোনো অশুভ লক্ষণ? অঞ্জলি, অঞ্জলি, বাড়ির ভিতর থেকে লাইটারটা দিয়ে যা রে মা।
আসছি মা। এই নাও মা গ্যাস লাইটার।
মাসিমা, মাসিমা, মাসিমা,
কে কুশল? আই বাবা বস।
মাসিমা, তোমার হৃদয় প্রাঙ্গণে বয়ে যাওয়া ঝর্ণাকে আমি স্তব্ধ করতে পারলাম না।
হুম, মানে? না,
মাসিমা, মাসিমা,
নাই হতে পারে না, এই কিছুতেই হতে পারে না, এই কিছুতেই হতে পারে না।
মাসিমা।
মা, বাপি, বাপি।
তবে বীর শহীদের গান সর্দারের সঙ্গে সঙ্গে পিতৃহীনা সন্তানেরা তারা সহস্র কণ্ঠে বলে উঠবে, আমার মাকে বাঁচাতে আমরা শেষ ঠিকানার যাত্রী হতে চাই।
কুশল, ভেঙে গেছে হাতের শঙ্খের বলয়, মুছে গেছে নারীর সম্মান শীতের সিঁদুর, কে ধরবে হাল, ছিঁড়ে গেছে নৌকার পাল।
মাসিমা, না মাসিমা, না মাসিমা।
বীর শহীদের রক্ত হবে না তো ব্যর্থ, আমি ধরিব হাল, উঠাও নিশান, হও সবে আগুয়ান।
বলো না কোনদিন যারা প্রাণ দিয়েছে বলিদান, ভুলো না, ভুলো না, ভুলো না।
কুশল,
সভ্যতা আমার দিয়েছে সততার হাতে খড়ি,
সমাজ চেতনায় বিবেক দিয়েছে বলি।
বেইমানের রক্তে খেলবো হলি,
অঞ্জলি,
বেইমানি রক্তে খেলবো হোলি,
কুশল।
বেইমানের রক্তে।
খেলবো হোলি।